বন্ধুরা, আজকের ভিডিওটি স্টুডিওতে নয়, সরাসরি মাঠে নিয়ে এসেছি যাতে আপনাদেরকে একদম হাতে কলমে ব্যবসাটি দেখাতে পারি। এইখানে নামমাত্র পুঁজিতে একটি ব্যবসা থেকে দৈনিক আপনি 1500 থেকে 2000 টাকা ইনকাম করতে পারেন। বন্ধুরা, কীভাবে ইনকাম করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে রাস্তার পাশে এমন একটি জায়গায় এই অস্বস্তিকর গরমে একটি ড্রিঙ্কস এর ব্যবস্থা করছেন এই ছোট ভাই। এখানে তিনি দই দিয়ে মাঠা তৈরি করে সেটা বিক্রি করছেন, লাচ্ছি তৈরি করে বিক্রি করছেন। সো এই ব্যবসাটা যদি আপনি করতে চান তাহলে আপনার প্রতি কাপে আপনি বিক্রি করতে পারবেন 40 টাকা, যেখানে আপনার প্রতি কাপে খরচ হবে প্রায় 30 টাকা, অর্থাৎ প্রতি কাপে আপনি 10 টাকা প্রফিট করতে পারবেন। এভাবে যদি আপনি দৈনিক 100 কাপ বিক্রি করেন তাহলে 1000 টাকা, আর যদি 150 কাপ বিক্রি করতে পারেন তাহলে 1500 টাকা। এবং রাস্তার পাশে যদি আপনি এই স্টলটি দেন, এই অস্বস্তিকর গরমে ছোট বড় ছেলে মেয়ে নারী পুরুষ সকলের পছন্দের স্বাস্থ্যকর এই ড্রিঙ্কসটি আপনি বিক্রি করতে পারবেন। যে একবার খাবে সে আপনার কাছে প্রতিবার প্রতিদিনই খাওয়ার জন্য চলে আসবে। সো বন্ধুরা, এটা বানানোর রেসিপি খুবই সহজ। আমি আপনাদেরকে ভিডিওর শেষের দিকে রেসিপিটি শেয়ার করে দিব। একদম সহজে আপনি নিজেই এই ব্যবসাটি শুরু করতে পারবেন বন্ধুরা। সো এই ব্যবসাটির পাশাপাশি আপনি কিছু পানি রাখবেন, কিছু চিপস, বিস্কিট ইত্যাদি, কেক টেকও রাখতে পারেন সাথে। এগুলো আপনার ব্যবসায় আলাদা কিছু প্রফিট যোগ করবে। সো এই ব্যবসা করার জন্য আপনার খুব বেশি পুঁজি প্রয়োজন এমনটা নয়, শুধুমাত্র রাস্তার পাশে এমন একটি পরিবেশের মধ্যে আপনি ব্যবসা শুরু করতে পারেন। সো এরকম কিছু দুইটা টুল দিয়ে। তার আগে চলুন আমরা দেখে নিই ফ্রিজের মধ্যে কী আছে। ফ্রিজের মধ্যে হচ্ছে কিছু দই রাখা আছে। এই দইগুলো মূলত এই বিজনেসের মূল উপকরণ। এই দইগুলো দিয়েই মূলত লাচ্ছি তৈরি করা হয় কিংবা মাঠা তৈরি করা হয়। সো বন্ধুরা, এখানে দেখছেন কিছু লেবু, দই, লেবু, বিট লবণ এবং পর্যাপ্ত পানি মিক্স করেই তৈরি হয় ব্লেন্ডারে বা জুস মেকারের মধ্যে এই সুস্বাদু লাচ্ছিটি। বন্ধুরা, এই ছোট ভাইকে আমরা দেখলাম যে প্রথমে হাত দিয়ে ডাল ঘুটনি দিয়ে নাড়ছিলেন, মানে হচ্ছে বিদ্যুৎ চলে গেছে। তো বিদ্যুৎ চলে যাওয়ার পরে তার কাস্টমাররা এমনভাবে ভিড় করছিল যে আসলে এই তিনি হাতেই এই ডাল ঘুটনি দিয়েই অল্টারনেটিভ পদ্ধতিতে তৈরি করে ফেললেন। সো বন্ধুরা, আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। এর জন্য দরকার হচ্ছে একটি জুস মেকার। জুস মেকার আপনি ব্লেন্ডার টাইপের, যেটা ব্লেন্ডারও বলা যায়, এটার প্রাইস সব মিলে 2000 টাকা হবে। আপনি 2000 টাকার মধ্যে কিনতে পারবেন বর্তমানে। সো পাশাপাশি একটি ফ্রিজ আপনি নিতে পারেন 5-6 হাজার টাকার মধ্যে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নিয়ে শুরু করতে পারেন, কিংবা অন্যের ফ্রিজে পাশাপাশি যদি অন্য কোনো দোকান থাকে যে ফ্রিজে দোকানে ফ্রিজ আছে সেখানে আপনি ভাড়ায় নিতে পারেন, কিংবা তার কাছ থেকে দই কিনতে পারেন। সো এখানে প্রয়োজন হচ্ছে একটি কাপে দই নেবেন। দই নেওয়ার পরে তার সেখানে বিট লবণ এবং একটু লেবুর রস, সাথে হচ্ছে কি পর্যাপ্ত পরিমাণ পানি। পানি দিয়ে এটাকে মিক্স করতে হবে ভালো করে। ব্লেন্ডারে করতে পারেন কিংবা এই ভাইটির মতো হাতেও করতে পারেন, যেহেতু কারেন্ট নেই ভাইটি হাতে করছে, এভাবেও করতে পারেন। করে তারপরে সেই ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কসটি আপনি শেয়ার করে দিতে পারেন আপনার কাস্টমারদের সাথে। তার আগে আপনাকে এমন একটি জায়গা নির্ধারণ করতে হবে, এমন একটি প্লেসে আপনার প্রতিষ্ঠানটি চালু করতে হবে, যে প্লেসটি একটা রাস্তার পাশে, ব্যস্ততম জায়গার পাশে, কিংবা যেখানে মানুষজন দেখবে যে আপনার এখানে একটি জুস পাওয়া যায়। এবং এই যে আমি এই স্টলটি দিয়েছেন উনি ভাইজান, ইনি হচ্ছেন একদম রাস্তার পাশে কর্নারের মধ্যে। ঠিক এমন একটি লোকেশন আপনার দোকানের জন্য নির্বাচন করুন। ধন্যবাদ।